জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ করা হয়েছে। বরিশালের গৌরনদী উপজেলার খাঞ্জাপুর ইউনিয়ন ছাত্রদলের আয়োজনে শনিবার বিকেলে ইল্লা দাখিল মাদ্রাসা মাঠে ফাইনাল খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও বরিশাল এক আসনের সাবেক সংসদ সদস্য এম জহিরুদ্দিন স্বপন। জেলা ওলামা বিভাগের সেক্রেটারি মাওলানা জাকির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন গৌরনদী উপজেলা বিএনপির আহ্বায়ক ও বীর মুক্তিযোদ্ধা সৈয়দ সরোয়ার আলম বিপ্লব, সদস্য সচিব শরীফ জহির সাজ্জাদ হান্নান, জেলা বিএনপির সদস্য রফিকুল ইসলাম কাজল, গৌরনদী উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক বদিউজ্জামান মিন্টু, যুগ্ম আহ্বায়ক ফজলুল হক সর্দার, সদস্য আশরাফুল আলম ছোটন, আমিনুল হক লিটন, জেলা ছাত্রদলের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক এনাম তালুকদার, সহ সাধারণ সম্পাদক ইলিয়াস সর্দার, সরকারি গৌরনদী কলেজ ছাত্রদলের সভাপতি ইত্তেশাম পারভেজ, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আলামিন মোল্লা সহ অন্যান্য নেতৃবৃন্দরা। শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে ট্রফি ও নগদ টাকা প্রদান করা হয়।
অনুষ্ঠিত হলো। খেলার শেষ পর্যায়ে এসে আমরা এখানে খেলাটা উপভোগ করেছি এবং আমি ধন্যবাদ জানাই জাতীয়তাবাদী ছাত্র দলের খাঞ্জাপুর ইউনিয়নের নেতৃবৃন্দকে, যারা এরকম একটা চমৎকার একটা ক্রীড়া অনুষ্ঠানকে আয়োজন করতে পেরেছে।
চৌচল্লিশ রান, দুঃখিত চৌচল্লিশ রান, আর মাত্র ছয়টি রানের প্রয়োজন তার দলীয় আবশ্যক পূরণ করতে।
অন করে রাখা, অন করে রাখা।
শট করেছেন, এবারও রান পাবেন, এবারও রান পাবেন, চার রান। বৃষ্টি যতই আসুক, শট করেছেন, চার পাবেন, চার রান। আজকের এই বৃষ্টি বিঘ্নিত ম্যাচ, যে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল বার্থী স্পোর্টিং ক্লাব উনানব্বই কোন উইকেট না হারিয়ে কটকতা স্পোর্টিং ক্লাব। জুন ষষ্ঠ ওভারের খেলা শুরু হবে। চার রান, বলে বলে চার, এবার অবশ্য পয়েন্টের মধ্য দিয়ে চার।
সম্মানিত আহ্বায়ক সরোয়ার আলম বিপ্লব, আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি সাজ্জাদ হান্নান, সদস্য সচিব, গৌরনদী উপজেলা পরিষদ।